Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর ভ্লগটা মানে করছি, মানে আসছে আর কি, তোমাদের সাথে শেয়ার করার টাইম পেয়েছি। এতদিন আমি টাইম পাইনি, আসলে শরীরটা ভীষণ খারাপ ছিল। খারাপ ছিল বলতে পিরিয়ডস হয়েছিল, আর পিরিয়ডস হলে তো কতটা খারাপ থাকে সেটা অনেকেই জানে, বলেওছি অনেক ভিডিওতে। তো যাই হোক, সেসব কথা বাদ দাও। তো এটা অনেক দিন আগের ভিডিও, তো আজকে শেয়ার করব। তখন দাদা ছিল আর কি। তো দাদা তো আগের দিনকে রাত 12টার সময় বার্থডে সেলিব্রেশন করেছিলাম, দেখতেই পেয়েছো। তো তার পরের দিনেতেও ভিডিও শ্যুট করতে গেছিলাম, কারণ সেদিনেতে কিছু করা ছিল না, বৃহস্পতিবার ছিল। তো আজকে বাড়িতে একটু তারই মধ্যে স্পেশাল হবে, যদিও তার আগের দিনেতে স্পেশাল করার মতন অনেক কিছু হয়ে গেছিলো, শুধু মাংস আর কিছু হয়নি, কারণ নিরামিষ ছিল সেই কারণে। তো আজকে তারই মধ্যে হয়তো মাংস টাংস হবে, তাও দাদার কাছ থেকে এটা ট্রিটটা নিচ্ছি আমরা। দাদাকে বলেছিলাম খাওয়াতে, কিন্তু বাইরে যাবো না, কারণ এই শীতের মধ্যে আমার আর বাইরে যেতে ইচ্ছে করছে না। আর দিদিরও যাওয়া সম্ভব না, দিদির আর বেশি দেরি নেই। তো ও যা লাফালাফি করছে এখনও পর্যন্ত, তো ওকে দেখে মনেই হচ্ছে না যে ও প্রেগনেন্ট, মানে ও স্বাভাবিক যেমন থাকে তো সে এখনও সেরকমই আছে, যদিও ও এটাকে স্বাভাবিকভাবেই নিচ্ছে। অনেকে কী হয় প্রেগনেন্টটাকে মানে রোগের মতো নিয়ে নেয় যে আমি প্রেগনেন্ট, আমি কোথাও বেরোনো চলবে না, আমার এই করা চলবে না, সে করা, কিন্তু ওর ওইসব নেই। ও একদম নর্মালি সব কিছুই করছে, যেমন যা করতো আগে সব কিছুই সেরকমই আছে ওর। ওর মধ্যে কোনো চেঞ্জেস আমি দেখিনি, যেমন উড়নচণ্ডী ছিল, মানে লাফান ঝাপান কত সেম আছে। তো যাই হোক, তো দেখতেই পেলে সকালে ঘুম থেকে উঠে আমি আর দিদি ওই একটু রোদের মধ্যে গেছিলাম আর কি। রোদে থাকতে ভীষণ ভালো লাগে সকালবেলা। আমি মানে বিছানা টিছানা বাগিয়ে আমি চলে গেছিলাম রোদকে, দাঁতও মাজা হয়নি। তো সেই জন্য আবারও এসে এই যে বিছানাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে সুন্দর করে বাগিয়ে নিয়েছি। তারপরে এই যে একটু ব্রাশ করে নেব, কারণ ব্রাশ করা হয়নি আর কি, বললামই তো তোমাদের। মানে আমি আর দিদি বাইরে যেয়ে অনেকক্ষণই গল্প করছিলাম, অনেকক্ষণ মানে অনেকক্ষণ। তারপরে করতে করতে আবার ভাবলাম যে না, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে। আর এখন তো মানে ঘুম থেকে উঠছি আর দুপুর হয়ে যাচ্ছে, মানে আর এদিকে পোস্টও করতে হচ্ছে। আমি তাও শিডিউল করে রাখি আগের দিন রাত্রে থেকে, কারণ আমি তো 9টার সময় করে মাঝে মাঝে পোস্ট করি, কিন্তু সেগুলো আমার আগের দিন থেকে শিডিউল করা থাকে। আমি মানে না হলে নটার সময় ওঠা আমার পক্ষে ইম্পসিবল। তো করা থাকে। আর মাঝে মাঝে দেখি যে আবার পোস্ট হয় না, তো এরকম গোলমাল হয়ে যায়, খুবই মানে যাচ্ছে তাই ব্যাপার হয়ে যায় আমার, মানে সেই জন্য সেদিনকে আবার পোস্ট না করেই থাকতে হয়। আর প্রত্যেক দিন এত এত ছবি পোস্ট করতে হচ্ছে যে মানে আমি ছবি খুঁজেই পাচ্ছি না, এবার ছবি তুলতে হবে, মানে আমার গ্যালারিতে এখন স্টক শেষ, এরকম ব্যাপার। মানে এত যদি ছবি পোস্ট করতে হয় মানে কোথায় পাবো, আর না করলেও নয়, করতেও হবে, মানে জ্বালার শেষ নেই, কি বলবো। তো দেখো ব্রাশ ট্রাশ করে আমি কিন্তু একবারে স্নান করে নিয়েছি। স্নান করে আমি আবারও চলে এসেছি ফাঁকটাতে।
ছাদকে যাবো তো দেখলাম তার আগে দিদি নাকি এখানে মুড়ি টুড়ি করেছিল বসে বসে। তো বলছিল আমাকে দেখাস না, আমাকে অসম্ভব বাজে লাগে। মানে তো কী হবে, সবাই জানে, সবাই দেখে, আর নতুন করে দেখানোর কিছু নেই। তো এটা অনেক দিন আগেরই ভিডিও, কারণ কি বলছি এখন গাছ এই যে যেগুলো দেখালাম না, কুড়ি এসছে, কুড়িগুলো কিন্তু কত বড় বড় হয়ে গেছে, অনেক এক গাছ করে কুড়ি, সেগুলো কিন্তু এখন ফুল ফুটতে আরম্ভও করে দিয়েছে। গাঁদা ফুলগুলো তো ফুটছেই, ওই টিরে গাঁদাটা বলছিলাম যে লম্বা হয়ে যাচ্ছে, কাজের কাছে কিছু নেই, ওইটাই প্রথম ফুল ফুটেছে জানো, কত সুন্দর, বেশ বড়ই হয়েছে মোটামুটি টিরে গাঁদাটা বেশ বড়ই হয়েছে। আর চন্দ্রমল্লিকাগুলো তো ফুল চলে আসবে এরপরে, মানে পুরো মুখটা খুলে গেছে, বড় এখনও হয়নি, যাই হোক খুলে যাবে পরে যখন vlog করবো এখন তখন রিসেন্টের ভ্লগগুলোতে দেখাবো। তো যাই হোক, দাদা তো বাইরে গেছিলো, তার জন্য দাদাকে ভ্লগে রাখতে পারিনি। দাদা ওই যে বাইরে গেছিলো বলে দিদি যা যা খেতে ভালোবাসে বলে দিয়েছিলো, মানে দিদি খুবই কেক খেতে ভালোবাসে, পেস্ট্রিগুলো খেতে খুবই ভালোবাসে, তো সেই কারণে দাদা পেস্ট্রি ওই রোল কেকগুলো এনে দিয়েছে। বাপুজি কেক আমার ভীষণ ভালো লাগে, সেগুলো এনেছে। মায়ের ওই নীল কেকগুলো ছোটো ছোটো, ওগুলো ভীষণ পছন্দ। তারপরে বোরলিনটা ফুরিয়ে গেছিলো, লিভন ফুরিয়ে গেছিলো, সেগুলো সব একটু একটু করে এনে দিয়েছে দাদা। আর এদিকে দাদা তারপর এসে মুড়ি টুড়ি খেয়ে নিল। আর এদিকে কিন্তু মাংস এসে গেছে, আর মা সেজন্য কিন্তু মাংসর জন্য সব কিছু রেডি করে নিচ্ছে, মানে কষিয়ে নিচ্ছে আর কি মশলা টশলাগুলো। তো এই আর আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। তো মায়ের দেখলাম যে আলু পোস্ত হয়ে গেছে, তোমাদের দেখালামই যে আলু পোস্ত কিন্তু মায়ের হয়ে গেছিলো। আর কালকের আগের দিনে মানে রাত্রেবেলাতে রুটি বাড়তে ছিল, তো ওরা খেয়েছিল, আর একটা রুটি বাড়তে ছিল, তো সেটা ভাবলাম যে এক থালা আলু পোস্ত আর বাবা জিলিপি এনেছিল, তো জিলিপি দিয়ে খেয়ে নিই। মানে আমাদের আলু বসানো আর কি সেদিনকে শেষ হয়েছিল নাকি কিসের জন্য বাবা বেশ জিলিপি এনেছিল, তাদেরকে খাওয়াবে বলে এনেছিল আর কি, তো আমাদের বাড়ির জন্য এনেছিল। তো তখন সেজন্য আমিও একটা জিলিপি নিয়ে নিলাম। আর এত ভালো লাগে না গরম গরম জিলিপি খেতে, বেশ ভালোই লাগে। আমাদের সবাই ওই একটা দুটো জিলিপি খেতে সবাই ভীষণ পছন্দ করি আর কি, বেশি নয়, কোনো জিনিসই এক গাদা আমরা পছন্দ করি না, অল্পর মধ্যে পছন্দ করি আর কি। তো যাই হোক খেয়ে নিলাম। এরপরে আমার এখনও ছাদ যাওয়া হয়নি, মানে জামা কাপড়গুলো এখনও মেলা হয়নি, ছাদকে যাবো, মানে এত জোরে খিদে পেয়ে গেছে আমি আর ভাবলাম যে আগে খেয়ে নিই তারপরে ছাদে, কারণ ছাদে গেলে না আমার অনেকক্ষণ টাইম লেগে যায়, মানে আসতে ইচ্ছে করে না। চারপাশে ঘুরিয়ে দেখি, তারপরে মাইক বাজে, মানে গান শুনি, ভীষণ ভালো লাগে আর কি। তো দেখো ছাদকে চলে গেছিলাম তারপরে, আর নিচ থেকে উপর থেকে নিচটা এত সুন্দর লাগছিলো, তুলসী মন্দিরটা ওখানটা সাজানো ছিল, মানে ফ্যান্টাস্টিক দেখতে লাগছিলো, কি সুন্দর চারপাশটা সাজানো। আর তোমার সাথে শেয়ার করবো করবো করে করাও হয়নি, নিচে যেয়ে ওই দিকটা দিয়ে আর বেরোনোই হয়নি আর কি, সবসময় এই দিকটা দিয়ে বেরোনো হয় বলে আমার ওই দিকটা দিয়ে যাওয়াই হয়নি। এত সুন্দর দেখতে লাগে মানে কি বলবো। তারপরে এইদিকে ছাদের গাছগুলোতে তো মোটামুটি ওই টিরের মতন ফুটেছে, সে তোমাদেরকে তো শেয়ার করেইছি, তো সেগুলো এখানে তো একবার এই ব্লগেও শেয়ার করে দিলাম। আর এদিকে নয়নতারাটাও দেখিয়ে দিলাম যে সব নাহলে ভাববে যে ওদেরকে দেখাচ্ছে আমাকে দেখাচ্ছে না।
সেই জন্যই ওকেও দেখিয়ে দিলাম। আর নিচে দেখো দিদি এখন ডিম খেতে বেরিয়েছে, ওই যে সেন্টার থেকে দেয় না সেই ডিমটা বলছিলাম, খিচুড়ি ডিম বা এক একদিন ভাত দেয়, একদিন করে খিচুড়ি দেয়। আর যেদিনে ভাত দেয় সেদিন দুটো করে ডিম থাকে, আর যেদিন খিচুড়ি দেয় সেদিনে দেড়টা করে ডিম থাকে। আর ডিমটা যেহেতু মুরগির ডিম সেজন্য মানে বাড়িতে খেতে নেই, তো ওই আমাদেরকে ওইখানটাতেই খেতে হয়। তো খেয়ে নিচ্ছিলো। তারপরে এদিকে আমাদের কিন্তু মাংস রেডি হয়ে গেছে, একদম গরম গরম মাটন। আর আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার মাটন ভালো লাগে বলবে।
2,000 years later.
তবে আমার ভীষণ ভালো লাগে বলতে কি চিকেনটা বেশি ভালো লাগে মাটনের চেয়ে, কিন্তু চিকেন তো খেতে পারি না, কোথাও গেলেই খেতে পারি। এদিকে কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর তারপরে খাবার টাইমও হয়ে গেছিলো, সেজন্য মা বাটি বাটি সব কিছু রেডি করে নিয়েছে। তারপরে ভাতও বাড়তে শুরু করে দিয়েছে, তারপরে ভাতও সবাই মিলে খেয়ে নেব। আর সেদিনে মাংসটা জাস্ট অসাধারণ হয়েছিল। দাদার মাংসটা রান্নার কথা ছিল, কিন্তু মা বললো যে না ঝামেলা করতে হবে না, ও রান্না তো নয়, ছেলেদেরকে রান্না করতে দেওয়া মানে তো মানে আরোই বেশি বেশি করে মানে এই শীতকালের বাজারেতে মানে বাসন ধুয়ে মরতে হবে। তো সেই কারণে দাদাকে আর রান্না করতে দেওয়া হয়নি। না দাদা বলছিল যে রান্না করবো, তো দাদাকে আর রান্না করতে দেওয়া হয়নি। তো দিদি আর দাদা এই টেবিলে বসে খেয়ে নেবে, আর আমরা সবাই রান্নাঘরতে বসে খেয়ে নেবো। দাদাকে জিজ্ঞাসা করছিলাম যে বলো কেমন হয়েছে, দাদা তো বললো খুবই সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তো দাদা খুব একটা ক্যামেরা পার্সন নয়, তাও আর কি সবসময় বলে যে করিস না করিস না ভিডিও, তো সবসময় ভিডিও এই সেই। তো আমি বলি যে দেখো আমার যেটা কাজ আমাকে তো করতেই হবে। তো সেজন্য এক একবার বললেও কিছু আমিও মানে কোনো গুরুত্ব দিইনি ওর কথাতে, মানে পাত্তাই দিই না, এরকম ব্যাপার। তো চলো আমরা খেয়ে নিলাম, তারপরে তো আবার ঘুমিয়ে পড়েছিলাম, সন্ধেও হয়ে গেল। সন্ধ্যের পরে ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব। মা যে হরিনাম করে বলছিলাম আর কি, তো মা সবসময় বলে যে তুই সবসময় মুখেই বলিস, কোনোদিনও তো দেখাস না। আমি বলছি না গো আমি দেখাই, মানে আমি তোমাদেরকে তো শেয়ার করেছি বলো, তোমাদেরকে তো আগে আমি দেখিয়েছি যে মা হরিনাম করে, যখন সানা ছিল সানার হরিনামগুলো দেখিয়েছিলাম, দিদিরা হরিনাম করে, সবাই মিলে একসাথেই করে। তো দিদি এখন ওইখানটা ওই ঠান্ডার মধ্যে ওখানটাতে দাঁড়িয়ে থাকতে হয়, সেজন্য ওখানটা ও দাঁড়ায় না, ওইখানে খাটটাতে বসেই করে, আর মা ওখানে বসে বসে করে। আমি খুব একটা যদিও আসা হয় না, আমি তখন বিছানাতেই থাকি বসে বসে, ওই একটু মুখটা নাড়ি আর কি, আমার যখন পোস্ট করার এই করার থাকে, আমি খুব একটা আসে না, সেজন্য আমাকে মা ভীষণ বকাবকি করে যে এই সময় অন্তত একটু উঠে বসবি বা কিছু, তো আমার হয় না। আর বলো তো এই গাছটার কী নাম যেটা এখন দেখাচ্ছি, এই গাছটা তোমাদের কী নাম বলো, যদি বলতে পারো তাহলে একটা গিফট আছে, বলো বলো কী নাম। তো যাই হোক মায়ের কিন্তু হরিনাম করা হয়ে গেছে। চলো এরপর আমিও যাই, ওদিকে চাটা করতে হবে, দাদাকেও দিতে হবে, সবাইকে দিতে হবে। আর মুড়ি মনে হয় আজকে খাওয়া হবে না, কারণ বাবা বলছিল যে আজকে মুড়ি খেতে হবে না, মোগলাই নিয়ে আসবো। তো আমরা তো মোগলাই খেতে খুব ভালোবাসি, তো সেই কারণে বাবা বলছিল যে মোগলাই নিয়ে আসবো। আর বাবাকে তো বলা নয়, মানে বাবা সেই এক গাদা করে নিয়ে আসে প্রত্যেকটা জিনিস। মানে আমাদের কি বলতো কম জিনিসে হয়ে যায়, কিন্তু বাবার কম জিনিসে হয় না। বাবার শুধুই মনে হয় যেন কুলাবে না, হবে না, ও বেশি পাবে না, ও কম পেয়ে যাবে বা কিছু। আর আমার ভাই যেহেতু খেতে ভীষণ ভালোবাসে এইসব, সেই জন্য আরও বেশি বেশি করে নিয়ে আসে। কিন্তু সেদিনকে এত বেশি বেশি নিয়েছিল, সবারই জন্য প্যাকেট এক প্যাকেট করে এনেছিল, তাহলে বোঝো কতটা বেশি। তো মোটামুটি দু প্যাকেট মনে হয় বাড়তি ছিল। আর পরের দিন সকালে তো খেয়েছি। আর বাসি জিনিস তো আমার দুর্দান্ত খেতে লাগে, এত ভালো লাগছিলো ওই বাসি জিনিসটা, মানে ওই রোদে বসে খেতে ভীষণ ভালো লাগছিলো। ফ্রিজে ছিল, কোনো নষ্ট হয়নি। আর এখন যেহেতু শীতকাল, কোনো নষ্ট হওয়ার তো কোনো কথাই না। তো প্রথমে তো আমরা চা খেয়েই নিলাম, চা খেতে খেতে গল্প করছিলাম, ওই বিস্কুটটা একটা খেলাম, ওই বিস্কুটগুলো ওই মাসিমণি এনে দিয়েছিল, মেজদি শাশুড়ি মা আর কি। তারপরে একটা জেঠিমা এসেছিলো, সে বসে বসে গল্প করছিলাম। তারপর বাবা চলে এলো, বাবা এই যে নিয়ে এসছে। বাবা তো কোনো জিনিস খেলে আগে মাকে দেবে, তারপরে আমাদেরকে দেবে, তারপরে নিজে খাবে। এটা বাবার একদম গ্যারেন্টি, বাবা নিজে আগে কখনো খাবে না, মানে দিতেই হবে, মাকে তো দিতেই হবে। আর বাবা মাকে বেশিরভাগ ম্যাডাম ম্যাডাম বলে, তো ম্যাডামকে আগে না দিলে বাবার চলে না। তো তারপরে এই যে বাবা তো খেয়ে নিচ্ছে, আমাদেরকেও খাইয়ে দিল। তারপরে মেজদি, সরি বড়দি বড়দি হয়ে যাচ্ছে, মেজদি দাদার জন্য বেড়ে দিচ্ছে। আর আলুর তরকারিটা এত সুন্দর খেতে লাগছিলো, মানে খুব সুন্দরই করে। আমার ভীষণ পছন্দ হয় ওই বাবা ভৈরবের মোগলাইটা, আমার ভীষণ ভালো লাগে। তোমরাও খেয়ে দেখবে, মানে বাবা ভৈরবের মোগলাইটা খুব ভালো লাগে আমার, সিম্পলের মধ্যে বেশ ভালো লাগে। আর সেদিন অনেকগুলো ডিমের, 4টে ডিমের মনে হয় করে এনেছিল বাবা। বললাম না বাবার কখনো অল্পতে সন্তুষ্ট হয় না, বাবার একটু বেশি বেশিই চায়। নিজেও খাবে, লোককেও খাবে, মানে নিজেও খেতে ভালোবাসে, লোককে খাওয়াতেও ভীষণ ভালোবাসে, এরকম হচ্ছে ব্যাপার। তো আমরা সবাই মিলে বসে বসে গল্প করতে করতে খাচ্ছিলাম। তারপরে আমিও নিয়ে নিলাম, যদিও এতগুলো খেতে পারিনি, নিয়ে নিয়েছিলাম। তো আর খেয়ে নিয়েছিলাম নাকি মনেও নেই, তবে যেটুকু যদি খেয়েও থাকি তাহলে আমি রাত্রেবেলাতে আর কিছু খাইনি, মানে মনে হয় আমার ঠিক মনে পড়ছে না। তো তারপরে তো মা খাবে নি খাবে না করছিলো, তারপরে আমি আবার মাকে খাইয়ে দিলাম। আর খাইয়ে দিলে দেখবে মনে হবে যেন সবগুলোই খেয়ে নিই। তারপরে ওই ভাগগুলো আমি বলছিলাম খেতে পারবো না, তারপরে মাকে বসে বসে খাইয়ে দিলাম, মাও খেয়ে নিল, আমরাও খেয়ে নিলাম। তারপর টাটা করে দিলাম। টাটা করে দেওয়ার পরে আমরা বসে পড়েছিলাম অনেকক্ষণ পর, মানে তাস খেলতে বসে পড়েছিলাম। জামাইবাবু যেহেতু আছে, চলেও যাবে, থাকবেও না, তো সবাই ভাবলাম তাসটা খেলি একটু। তাস খেলতে কে কে ভালোবাসো বলো তো, আর কে কে খেলতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমার কমেন্ট করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো বা কেমন লাগছে, তোমরা কেমন ধরনের ভিডিও চাও, প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করবে। আর তোমরা তো মানে আমাকে মেসেঞ্জারেতে বা ইনবক্স করছো যে যে ছবিগুলো পোস্ট করি মাঝে মাঝে, যে তুমি এই শাড়িটা কোত্থেকে কিনেছো, তুমি এই লেহেঙ্গাটা কোত্থেকে কিনেছো। তো তোমাদেরকে আমি বারবার বলছি আমাকে কমেন্ট করবে। আমি না খুঁজেই পাচ্ছি না তোমরা মানে কোথায় কমেন্টটা করছো, কারণ আমার মেসেঞ্জারটা ঠিকঠাকভাবে কাজ করছে, ইনবক্স তো আমার নেই, মানে মেসেঞ্জার আমি রাখি না, সেহেতু সবসময় সবার মেসেজটা আমার কাছে এসে পৌঁছায় না। আর যেটুকু আসে সেটুকু ওই ওপর থেকে টেনে দেখতে পেলেই আসে, দেন কোথায় যে চলে যায় সেটাকে আমি আর খুঁজে পাই না। তো সেই জন্য অনেকের সাথে মানে রিপ্লাই করা হয় না, সবাই ভাবে হয়তো আমি ইচ্ছে করে রিপ্লাই করছি না। আর বিশ্বাস করো প্রচুর ইনবক্স থাকে, সেজন্য আমার রিপ্লাই হয়তো সবসময় করা সম্ভব হয়ে ওঠে না। তাই বলে যে কমেন্ট করবে, কমেন্ট করলে তোমার সঙ্গে সঙ্গে কিন্তু উত্তর পেয়ে যাবে বা রিপ্লাই পেয়ে যাবে, বা কোনো লিঙ্ক চাইলে লিঙ্কটাও পেয়ে যাবে। কিন্তু আমাকে যদি ইনবক্স করো তাহলে কিন্তু আমি সবসময় দেখতে পারি না, মানে আমার কাছে আসেই না জিনিসটা। প্রথমেই একবার দেখতে পেয়ে যায় যখন পাঠাও, ব্যাস তারপরে আমি সেটাকে খুঁজবো, সেটাকে আমি আর খুঁজে পাই না, কারণ আমার মেসেঞ্জার নেই, সেটাকে আমি সেজন্য আর খুঁজে পাই না। তো আমি তো জিতে গেছি, আমার ভীষণ মজা লাগছিলো। অনেক পার্টি খেলা আছে, সবাই সবার রকমভাবেই জিতেছে, আমিও একবার জিতেছি, সেটাই আমি রেখেছি আর কি। তো ভীষণ মজা করে খেলেছি, ভীষণ মজা করেছি। যখন জামাইবাবু থাকে ভীষণই মজা হয়। তো যাই হোক, তারপর তো আমাদের খেলতে খেলতে অনেক রাত হয়ে গেছে, প্রায় কটা বাজে জানো? চলো তোমাদেরকে দেখায়, দাঁড়াও দেখতে পাচ্ছ না, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এখন বাজে 10:45, মানে খেলতে খেলতে এতটা লেট হয়ে গেছে। আর মাও ওইদিকে ঘুমিয়ে গেছিলো, মাও সেজন্য ডাকিনি, আমরাও খেলতে খেলতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপর মাকে তুললাম, মা তো চলে গেছে। আর কারোর খিদেও থাকেনি, সেজন্য আমাদের আজকে কোনো মানে জোর জবরদস্তি থাকেনি, মানে হচ্ছে হোক এরকম ব্যাপার, কোনো খিদে থাকেনি। কিন্তু জামাইবাবুকে তো দিতেই হবে। আর দুপুরে মাংস যেহেতু আছে সেটা তো থাকছেই, মাংস পোস্ত সব কিছু আলু ভাতে থাকবে। কিন্তু আমি মাকে বললাম যে আমার খিদে নেই, আমি খাবো না। আর মেজদিও মনে হয় মুখটা ওই যে মুখ চেন্দিয়ে কী বললো কে জানে, মনে হয় বলছিলো ওটা যে আমারও খিদে নেই। তো আমি তো খাইনি, বাকিরা কি খেয়েছে আমার ঠিক মনে হচ্ছে যে আলু পোস্ত, আলু ভাতে, বেগুন ভাজা আর হচ্ছে মাংসের ঝোল। তো চলো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। তত ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।